নাটকের মানুষরাই সব জায়গায় কাজ করছে, এই হালটা যে ধরছে সবাই তো নাটকেরই। আমি যেদিকেই তাকাই, আমার কাছে মনে হয় এটা পারসেপশন। আমি যদি একটু মেকার is always maker, এটা শুধুমাত্র তার ক্ষেত্রে না, হৃদয়ের ক্ষেত্রেও। হৃদয়কে অনেকে হয়তো বা, আমি দেখলাম একটা ইন্টারভিউ যে হৃদয়কে অনেকে বলছে নাটকের পরিচালক। So it's all about perception, মানুষ কি ভাবছে। কিন্তু আমি যদি একটু, এটা যে মিথ, আমি এর আগেও বলছি, এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ মিথ। এই মিথের এগেনস্টে একটা দীর্ঘ শ্রম দিয়ে দেয় সবাই বা প্রমাণ করার জন্য ব্যস্ত হয়ে যায়। He is a maker. সে এখন বাজেট ওয়াইজ তাকে যদি নাটক করতে বলা হয় সে নাটক বানিয়ে দিবে, তাকে যদি ওটিটি করতে বলা হয় সেই বাজেট অনুযায়ী গল্পের অত অত বিগ ক্যানভাস হবে না, একটু টাইট করে সে ওটিটি বানিয়ে দিবে। তাকে যদি প্রপার বাজেট দেওয়া হয় সিনেমার জন্য, এবং সে তো শুধু একলা তার গল্প নিয়ে কাজ করে না, প্রতিটা নাটকের গল্পই এক একটা ফিল্মের গল্প, প্রত্যেকটা ফিল্মের গল্প এক একটা নাটকের গল্প। তো এখানে এটা বলার কোনো অবকাশ নাই। গল্প তো ইটসেলফ একটা গল্প, এটাকে আমরা কিভাবে প্রেজেন্ট করছি তখন সেটাকে নাটক হয়, সেটা সিনেমা হয়। নাটকের মানুষরাই সব জায়গায় কাজ করছে, এই হালটা যে ধরছে সবাই তো নাটকেরই। আমি যেদিকেই তাকাই, একজন তপু খান, একজন হিমেল আশরাফ, একজন শিহাব শাহীন, একজন হৃদয়, সব নাটকের ডিরেক্টর এবং অভিনেতা অভিনেত্রী যত আমি দেখি, সো
হৃদয় আসছে, সামনে আসছে, সামনে আরো নাটকের আমাদের ইয়ে আসছে,
একদম শহীদুজ্জামান সেলিম,
হ্যাঁ হ্যাঁ, প্রডিউসার কি, আমি তো আগে নাটকই
রিকি জাহেদ আসছে।
এই যে নাটকই বানায়
বানাতাম না। এবং একটা গল্প আপনি 10 কোটি টাকা খরচ করে বানাতে পারেন। সো ডিপেন্ড করে যে আপনি আসলে সেই গল্পটাকে জাস্টিস করার জন্য কতটুকু প্রয়োজন। আবার বিনা কারণে খরচ করাও তো কোনো কাজের কথা না।
না,
সেটা যতটুকু প্রয়োজন সেই গল্পটাকে জাস্টিস করার জন্য একটা ফিল্মের জন্য ততটুকুই তো।
কিন্তু আমার কাছে এটা মানে একটা কুসংস্কার আর কি, মানে মতো যে নাটকের
এটা বলার জন্য বলে, বিরোধীদের জন্য বিরোধিতা।
না, কিন্তু কারা বলে আমার তো খুব একটা চোখে পড়ে না।
ও যে কুচোখ
আমি মনে হয় কোনো কিছু, আমি কোনো কমেন্ট করি না এই জন্য, নাকি এই কোনো হতে পারে হয়তো।
তাদের জন্য কাজ করলে তারা তখন কি বলবে যে আপনি নাটক বানাতে আসছেন?
না না, এটা যদি বলতে হয় দাগি খুবই একজন মানে একটা গল্প নির্ভর ছবি, ফ্যামিলি অডিয়েন্সকে মাথায় রেখে অনেক ইমোশনের সংমিশ্রণে এই সুন্দর রান্নাটা একজন শিহাব শাহীন রেঁধেছেন।
কখনো যদি তাদের জন্য করি।
সেখানে আমরা কেউ বিভিন্ন এলিমেন্টস এবং সে দায়িত্ব নিয়ে বলতে চাই, এটা শিহাব শাহীন যেমন বলছেন যে আমার অনবদ্য অভিনয় সোফার আমার করা বেস্ট কাজ, বেস্ট পারফরমেন্স, তো আমার বেস্ট পারফরমেন্স। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে চাই যে এটা শিহাব শাহীনের তরফ থেকে এখন পর্যন্ত করা the best content, আমার কাছে মনে হয় এটা। অ্যান্ড এখানে অনেক ধরনের শিহাব ভাই যে মুন্সিয়ানাটা দেখিয়েছেন, এখানে প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে কমপ্লেক্সিটি আছে। They are not very easy straight line character, তাদের অনেক ইমোশনের মধ্য দিয়ে যেতে হয়েছে। সো এই যে ছোট ছোট ইমোশন, এইটা যে সে কত সুনিপুণভাবে ক্যাপচার করেছেন, এইটা যারা ফ্যামিলি অডিয়েন্স, যারা পরিবার নিয়ে এসে আপনারা দেখবেন, যেখানে যেখানে যা যা দরকার সম্পূর্ণ সবকিছু এলিমেন্ট এখানে সে সুনিপুণভাবে এন্ডোর্স করেছে। সো একটা সুন্দর সামাজিক সুন্দর গল্পের ছবি আপনারা এই ঈদে আপনাদের সময় বের করে ফ্যামিলি নিয়ে অবশ্যই আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন। এবং আমি বলবো যে প্রত্যেকটা ছবি আলাদা জনরা, আপনারা প্রত্যেকটা ছবি এক্সপিরিয়েন্স করুন এবং দাগিটাকেও এক্সপিরিয়েন্স করুন।